বিসমিল্লাহ রহমান রাহিম। আজ 8ই জানুয়ারি 2025 সাল, রোজ বুধবার। দর্শক, আসি চুয়াডাঙ্গা জেলা দশমাইল বদরগঞ্জ বাজারে। দর্শক, তুলে ধরবো ধানের বাজার। আজকে ধান কত করে পাইকারি বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন পারলে অবশ্যই কমেন্টকে জানাই।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি ধান?
51।
51 ধান কত করে চাচ্ছেন?
আছে তো 70 টাকা।
1470।
হ্যাঁ।
দাম টাম হয়েছে?
এই 50 টাকা দাম।
1450 টাকার বলছে।
হ্যাঁ।
বাজার কম। দেখাবো ঘুরে ঘুরে 10 মাইলের ধানের বাজার। পুরো ভিডিওটা দেখে যাবেন অবশ্যই। ভাই ভালো আছেন? কি ধান এটা ভাই? বেশ ভালোই তো। কত করে চাচ্ছেন?
80 টাকা চাচ্ছি।
1480। দামটা হয়েছে?
হয়েছে।
কত বলছে?
65, 60।
65, 60। বাজার একটু ভালো মনে হচ্ছে। ঘুরে ঘুরে দেখাবো ধানের বাজার। ভাই কি ধান?
51।
কই ধান কই?
এই যে ধান।
কত করে চাচ্ছেন?
এই কিনা তো 60 টাকা করে, 60 টাকা করে চাচ্ছি।
ও, দামটা হয়েছে?
দাম আছে 50 টাকা করে বল।
50 টাকা করে বলছে আড়তে। আসসালামু আলাইকুম। কার ধান ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
ধান আপনার? কি ধান এটা?
51 ধান। আর এইটা বগুড়া স্বর্ণ।
কত? এ বগুড়া স্বর্ণ।
হ্যাঁ।
বগুড়া স্বর্ণটা কত করে চাচ্ছেন?
এ 1400 চাচ্ছে।
1400 টাকা। দামটা হয়েছে? ও দামটা হয়েছে?
দাম হয়েছে 80 টাকা, 60 টাকা বলছে।
1480।
এই 1360 বলছে, 80 বলছে।
এর দাম কম না? আর 51 ধান?
51 ধান আমার এটা একটু রং কমায়, এই জন্য আছে 20 টাকা বলছে, 1400।
1420।
হ্যাঁ।
কত হয়ে ছাড়বেন?
দেখা যাক এখন কত হলে হ্যাঁ।
ছাড়া যায়, তাই তো? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? এটা কি ধান ভাইয়া? এটা 51 ধান।
51 ধান।
কত করে কিনলেন আজকে?
আজকে 60-65।
1460 65। 1460 65 51 ধান। 51 ধান কার এটা? কত করে চাচ্ছেন ভাইয়া?
80 টাকা দাম চাচ্ছে।
80 টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
1480 টাকা চাচ্ছে, 50 টাকা 60 টাকা করছে।
ও ভাই, কতটুক জমি আছে ছিল?
ছিল বিঘা চারিক মতো ছিল।
ও, এখন কয় মন নিয়ে গেছেন?
আর নানাই আছে মানে 6-7 মণ।
7 মন নিয়ে গেছেন না ভাই? আরো বাড়ি আছে না?
তা তো আবার থাকেই, ধানের চাষ করছে, ধান না থাকলে হবে?
বাজার কিরম আছে ভাইয়া?
ওই যে বললাম 50-60।
ভালো হয়েছে মানে আজকে ভালো হলে ভালো হতো না, এটাই ঠিক আছে।
ভালো হলে তো ভালো হইতো, আমাদের ভালোটা শেষ আছে।
হ্যাঁ।